নমস্কার বন্ধুরা, আমি সুতপা। স্বাগত আমার চ্যানেলে, যার নাম NCERT বাংলা পাঠ বাই সুতপা। আমাদের আজকের পাঠ্য বিষয় CBSE-র ক্লাস 9 বেঙ্গলি টেক্সট বুক থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা খেয়া। তাহলে আসুন শুরু করা যাক। খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস। রক্তপ্রবাহের মাঝে ফেনাইয়া উঠে, সোনার মুকুট কত ফুটে আর টুটে। সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল উঠে কত সুধা। শুধু হেতা দুই তীরে কে বা জানে নাম, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। NCERT বাংলা পাঠ বাই সুতপা চ্যানেলে আজকে আপনারা শুনলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খেয়া কবিতাটি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।